Hello friends, welcome back to my channel. তো আমি সবিতা চলে এলাম একটা নতুন ব্লগ নিয়ে। আশা করি তোমরা ভালো আছো, আমরা খুব ভালো আছি। তো আজ হচ্ছে আমার জায়ের ছেলের উপনয়ন, তার জন্য আমরা চলে এসেছি আমার জায়ের বাড়িতে। আর এখানে দেখো আমাদের ভাইপো তো একদম রেডি গায়ে হলুদ নেওয়ার জন্য। তো তোমরা কি ভাবছো ওর কি আজকে বিয়ে? ওর কিন্তু বিয়ে না, আজকে হচ্ছে উপনয়ন। তো উপনয়নে আমাদের একদম বিয়ের মতোই অনুষ্ঠান হয়। তো গায়ে হলুদ ঠেকানো হচ্ছে, এরপর আমিও গায়ে হলুদ ঠেকাবো। তো চলো আজকের ব্লগটা তোমরা দেখতে থাকবে, এনজয় করতে থাকবে। আর ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে। আর যারা সাবস্ক্রাইব করে দিয়েছো তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। আর যারা করোনি তারা সাবস্ক্রাইব করে দাও। আর এখানে আমি আমাকে একটু দেখিয়ে নিচ্ছি, একটু ছবি তো তুলতেই হবে, তাই যাকে বলছি একটু তাকাও এদিকে, একটু সেলফি টেলফি তুলি। তো চলো ব্লগটা দেখতে থাকো। আর এদিকে সবাই মুড়ি খেতে বসে গেছে, আমার ছেলেও দেখো বসে পড়েছে। তো সবাই মুড়ি খাচ্ছে, আমি কিন্তু আজকে মুড়ি খাবো না, যেহেতু আমি আজকে ভিক্ষা দেবো ব্রহ্মচারীকে, তাই মুড়ি খাচ্ছি না বা কিছুই খাইনি সকাল থেকে। আর দেখো এরা মুড়ি খাচ্ছে আর এখন গল্প করছে। তো আমার ছেলে তো আবুল তাবুল বকছে দাদাদের সঙ্গে। আর এখানে দেখো প্যান্ডেল করেছে, তো প্যান্ডেলের সামনে করেছে গেট। তো একদম রাস্তার ধারে প্রচুর গাড়ি আছে, আওয়াজ হচ্ছে বলে আমাকে ভয়েসটা দিতে হচ্ছে। তো খুব সুন্দরভাবে সাজানো হয়েছিল আর সবাই তো একদম সাজুগুজু করেছে, দেখো কত সুন্দর। তো এখানে আর এখানে দুপুরের জন্য রান্না করা হচ্ছে ছ্যাঁচড়া, ফুলকপি আলুর তরকারি, আর সাথে আছে মাছ, মানে মাছটা টক ঝোল করা হয়েছে। তো এই হচ্ছে সব মেনু দুপুরে। তারপর তো আবার মানে ভোজের জন্য রান্না বান্না আছে, সেগুলো পরে হবে, এখন দুপুরে রান্না বান্নাটা হচ্ছে।
কার নাম্বারে?
আর এখন দেখো ব্রহ্মচারীকে নাড়ামাথা করে দেওয়া হচ্ছে। তো উপনয়নে তো ব্রহ্মচারীকে নাড়ামাথা করতে হয়, কান পুড়তে হয়, তো সেগুলো করা হচ্ছে।
তোর দায়িত্ব বেরিয়ে গেল, এখানে তুই কোনো দায়িত্ব কিছু পালন করছিস না। মা এখন ব্যান হচ্ছে আমার।
একবার দাঁড়াবে, একটা ছবি নেবো।
দাঁড়া, এখানে দাঁড়া।
লাঠিটা একটু এদিকে সরানো, হ্যাঁ বাবার মুখটা তো ইয়ে হয়ে এদিকে থাক, হ্যাঁ থাক।
বাবার মুখ বা ওই করছিস, এত খরচা করলাম।
এদিকে এদিকে এদিকে। ওকে।
আশীর্বাদ করো।
প্রণাম বললাম না তো। কেসটা কি হয়েছে বলতো? এই যে আমরা চলে এসেছি আজকে সকাল সকাল নগর ভ্রমণে বেরোনো হবে। এ দেখো ঋষি সকালবেলা এসে দুষ্টুমি, ঋষিতে আদিতে দুই ভাই তো চলো, আমি তো চলে এসেছি, এখনো ওরা বেরোনো হচ্ছে না, সবাই এখন রেডি হচ্ছে।
আর দেখা আমাকে দেখা।
তো এই যে আমি আর আমার ছেলে, আর এই যে আমার ভাগ্নে, ওই দেখো বসে রয়েছে এক পাশে। উনি উনি খুব ঠাকুর ভক্ত, উনি অনেক ঠাকুরের গান জানেন। একটা গান শোনাবে নাকি সকালবেলা?
হ্যাঁ, সকালবেলায় সব গান নয়,
এসো, তুমি সোয়েটারটা পরো, বেরোতে হবে তো।
সন্ধ্যেবেলার গান হয়ে গেল।
এই এই মানুষটি কখনো সোয়েটার পরেন না, ওনার সোয়েটার পরতে সমস্যা আছে, উনি সোয়েটার পরতে পছন্দই করেন না। তো চলো তোমাদের সঙ্গে আবার দেখা হচ্ছে পরে।
এই খেপা মানুষ, এই দেখ।
তো আজকে ব্লগটা একদম লাস্ট অবধি দেখতে থাকবে, আশা করি তোমাদের ভালো লাগবে। আর আরেকজনকে তো দেখানোই হচ্ছে না, উনি এখনও রেডি হচ্ছেন, মাধ্যমিক পরীক্ষা পড়াশুনো করেছে ভোর চারটে অবধি, তারপর এখন রেডি হচ্ছেন, এদিকে এখন লিপস্টিক লাগাচ্ছেন। তো চলো আজকে ব্লগটা দেখতে থেকো, আর ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থেকো। বলে দাও একটু সাবস্ক্রাইব, বলে দাও, বলো আদি বলো। ওই তো সব ডাকছে। এ শাড়ি ধরে টান দিস না। হ্যাঁ, তুমি ভিক্ষা মার স্পেশাল ডে তোমার।